অনেকের অনেক সময় দিনে বা রাতে পা কামড়ায় বা পা চাবায় বা পা যন্ত্রণা হয়, পায়ে মাংসপেশিতে যন্ত্রণা হয়। কি কারণে এই পা কামড়ায় চলুন আজকে জেনে নেব। অতিরিক্ত হাঁটাহাঁটি করলে পা কামড়াতে পারে বা পা চাবাইতে পারে। শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ যদি কম থাকে, শরীরে যদি রক্ত স্বল্পতা দেখা দেয় তাহলে পা চাবাইতে পারে বা পা কামড়াইতে পারে। দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে কাজ করলে কিন্তু এই সমস্যা দেখা দেয় অনেক সময়। শরীরে ক্যালসিয়ামের অভাব দেখা দিলে এই সমস্যা দেখা দেয়। আবার অনেকেই পানি কম খেলে এই সমস্যা দেখা দিতে পারে বা পানি শূন্যতার কারণে পা কামড়াইতে পারে। আবার অনেক সময় দীর্ঘ সময় ধরে আবদ্ধ থাকলে কিন্তু পা কামড়াইতে পারে। এছাড়াও যারা রোদে বের হতে পারে না, রোদে বের না হওয়ার কারণে কিন্তু পা কামড়াইতে পারে। যাদের হাতে বা পায়ে বা শরীরের বিভিন্ন অংশে যদি কামড়ানোর সমস্যা থাকে, তারা যদি এই কারণগুলো থেকে সমাধান পান তাহলে কিন্তু এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। সো নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমাদের NK Health Care YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।